মাতৃবিয়োগের পর প্যেরল মুক্ত হয়ে নিজের বাড়িতে এলেন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখার্জি। শিক্ষক নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত অর্পিতা মুখার্জি প্রায় 28 মাস ধরে জেলবন্দি রয়েছেন। বুধবার রাতে বেলঘরিয়া দেওয়ানপাড়ার বাড়িতে মৃত্যু হয় অর্পিতা মুখার্জির মায়ের। মায়ের মৃত্যুর খবর পেয়ে অন্তর্বর্তী জামিনের আবেদন জানায় দীর্ঘ 28 মাস জেলবন্দি থাকা অর্পিতা মুখার্জি। অর্পিতার দুদিনের অন্তর্বর্তী জামিনের আবেদন মঞ্জুর করেছে আদালত। অন্তর্বর্তী জামিনে মুক্তি পেয়ে মায়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য বেলঘরিয়ার দেওয়ানপাড়ার বাড়িতে এলেন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত অর্পিতা মুখার্জি।
মাকে হারালেন, কি বলবেন?
আপনি চিকিৎসা নিয়ে কি বলবেন? আপনি থাকলে কি চিকিৎসারও বেটার হতো মায়ের পাশে?
থাকলে একটু চিকিৎসার বিষয়টা যদি
আমার সেই মন মানসিকতা নেই এখন যে আমি ক্যামেরার সামনে কথা বলবো। আমি শুধু এটুকুনি বলতে চাই, আমার
মায়ের সাথে কবে কথা হয়েছিল? শেষ কবে কথা হয়েছিল?
শেষ কথা কবে হয়েছিল মার সাথে?
অল্প কথা হয়েছিল, অল্প।
কিছু আক্ষেপ কি রয়ে যাচ্ছে?
অনেক অনেক।
এই তো এলো, হ্যাঁ, 28 মাস পর এলো, নিজের বাড়িতে এসেছে।
তাও 28।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মা মারা গেছে, সেই জন্য এসেছে। এটা যদি অন্যভাবে আসতো ওর মনটা আরও ভালো হতো।
আপনারা কতটা এই অর্পিতাকে দেখলেন? আপনারা তো জ্ঞাতি।
হ্যাঁ,
এই অর্পিতা এতদিন পর এলো, কি বলবেন?
দেখুন, এলাকার মেয়ে, একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, কোর্টের বিচারাধীন আছে, কিন্তু আমাদের কিছু মন্তব্য করা সাজবে না, সাজা উচিতও নয়। এলে তো ভালোই লাগবে, কিন্তু যেভাবে যে জন্য এসেছে সেটা খুব দুঃখজনক।
কদিনের রোলে পেরোলে এসছে?
আমি অদত্তা দেখিনি, তবে শুনলাম যে যিনি পিটিশন করেছিলেন কোর্টে, সেখানে নাকি দুদিনের জন্যই বলা হয়েছে এবং দুদিন মঞ্জুর করেছে।
ভেঙে পড়েছে অর্পিতা?
অনেকটাই কাঁদছে এরম বলা যায় নিঃসন্দেহে।
কি বলছে?
ওর এত আক্ষেপ আছে, যদি ও নিজের সামনে থাকতো, ওই থাকতো, হয়তো আরও ভালোভাবে মাকে দেখতে পারতো। যেমন হয় না, দূর থেকে থাকলে হয়, সেটাই।
মা শরীর খারাপ নিয়ে কোনো প্রশ্ন তুলেছে কি মা?
না, ও প্রশ্ন কিছু তোলেনি। ওর বক্তব্য যে সবারই থাকে যে ও সামনে থাকতে পারলো না, এই নিয়ে।
বলছে যে এই যে মাকে দেখে প্রথমে কি ভেঙে
না, ভেঙেই পড়েছে,
কান্নাকাটি করছে।
কান্নাকাটি করছে।
কথা বলেন আপনি অর্পিতার সাথে?
এইভাবে আর কথা বলিনি, শুধু এইটুকু ব্যাপারে দরকার ছিল সেইটুকু বলেছি। এখন বোঝেন তো এই শোকের সময় আর কি কথা।
চিকিৎসা কোনো আক্ষেপ? চিকিৎসার ব্যাপারে কোনো আক্ষেপ?
না, আমি সেটা বলতে পারবো না। তবে একটা সবসময় তো মানুষ মারা গেলে লোকে দেখলে আরেকটা বড় হসপিটালে নিয়ে গেলে ভালো হতো, আরেকটা বড় ডাক্তার দেখালে ভালো হতো। স্বাভাবিক প্রক্রিয়া যেগুলো আমাদের হয় সেইগুলোই ছিল।
যে ও থাকলে হয়তো কি মনে হয়েছে?
ওর মনে হয়েছে থাকলে, ওর মনে হয়েছে কি আমি তো বলতে পারবো না। মানে আক্ষেপ তো একটা থাকবেই, সবার থাকবে। যদি আমি বাড়িতে না থাকি, আমার মা মারা যায়, তখন আমার মনে হয় আমি থাকলে হয়তো ভালো হতো। আপনাদের ক্ষেত্রেও তাই হবে, জেনারেল আক্ষেপ যেটা সবার হয়।
সেই আক্ষেপটাই
কথা হয়েছে আপনার সাথে?
কথা ওইটুকুই হয়েছে, কোথায় দাহ হবে ওইটুকু।
কি কথা হয়েছে? কি বললো?
ওর একটা ধারণা ছিল।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়। দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.